আজকে একটা বড় ভাই কমেন্ট করছে যে বড় ভাইটার বাজেট অনেকটাই হাই, তবে ভাইটা বুঝতে পারতেছে না যে এই বাজেটে আমি কিভাবে বক্সটা তৈরি করব। তো এটা হচ্ছে থান্ডার পার্ট। তো থান্ডার পার্ট বড় ভাইটা বানাতে চাচ্ছে। তো ভাইটা হচ্ছে একটা ডাউটের মধ্যে পড়ে আছে যে থান্ডার পার্টটা যে আমি তৈরি করব, এটা আমি আঠারো চার ইঞ্চি ভয়েস কলের speaker দিব, নাকি আঠারো পাঁচ ইঞ্চি ভয়েস কলের speaker দিব, নাকি আঠারো ডবল স্পাইডারের যে পাঁচ ইঞ্চি ভয়েস কল আছে সেটা দিব, এবং এটার সাথে একটা ফোর ফোর যায়, একটা তো থ্রি থ্রি যায়, এটা আমি জানি। তো কোন কোম্পানির হাই দিব এবং কি এটার সাথে কি ক্রস ওভার দিব। টোটাল বলতে গেলে এই বক্সটা আমি কত ওয়াটের ভিতরে তৈরি করলে বাংলাদেশ এমপ্লিফায়ার পাওয়া যায়, সেই এমপ্লিফায়ার দিয়ে প্রেসার দিতে পারবো। অনেক সুন্দর গুছিয়ে গেছে, এত সুন্দর একটা কমেন্ট বড় ভাইটা করছে, এটা আসলে কখনো বলার মতো না। তো বড় ভাইটার রিপ্লাই ভিডিও করবো আজকে আমি, এবং কি সম্পূর্ণ ভিডিওতে বড় ভাইকে বোঝানোর চেষ্টা করব কি কি দিয়ে থান্ডার পার্ট তৈরি করলে দুই হাজার পঁচিশ সালে ভালো একটা রেসপন্স পাওয়া সম্ভব। তো চলেন আমরা ভিডিওটা স্টার্ট করে ফেলি। প্রথমত থান্ডার পার্ট আমি সবসময় মনে করি অরিজিনাল কেনা ভালো, কারণ অরিজিনাল থান্ডার পার্টে অরিজিনাল মানে স্পিকারের ফ্রিকোয়েন্সি দেওয়া থাকে ভালোভাবে, ডিবি গুলা ভালোভাবে দেওয়া থাকে। বিশেষ করে কোম্পানির যে ক্রস ওভার গুলা, ওই ক্রস ওভারের সাথে এটার bass quality, mid quality, higher কোয়ালিটির যে sound গুলা সেগুলো ভালোভাবে ক্লাসিক ভাবে করা থাকে। তো সেক্ষেত্রে একটু বাজেট বেশি হলে যদি আপনার থান্ডার পার্ট পছন্দ হয় অবশ্যই আপনি অরিজিনাল কিনবেন, এটা আমার সর্বপ্রথম রিকোয়েস্ট ছিল। তো এখন যদি আপনি বাংলাদেশ থেকে যদি এই বক্সটা যদি ফিটিং করেন তাহলে আপনি কেমন রেসপন্স পাবেন এবং কি কি দিয়ে ফিটিং করবেন, তো এখন শোনেন। তো প্রথমত এই থান্ডার পার্ট হচ্ছে একটা বিজলির মতো sound. এই থান্ডার পার্ট তিন পার্টের একটা বক্স, এবং এই বক্সটা মূলত তৈরি করা হয় উড়াধুরা সাউন্ডের জন্য। আর এখানে যদি আপনি থান্ডার পার্ট কিনেন, সেক্ষেত্রে যদি আপনি স্পিকারের ক্ষেত্রে যদি একটু মানে কিপটামি করেন, সেক্ষেত্রে মনে করেন যে আপনার এতটা sound হবে না, সেক্ষেত্রে আপনার সত্তর আশি নব্বই দেওয়া ফোর রেঞ্জের বক্স বানানো বেটার হবে। আপনি যদি এই থান্ডার পার্ট ফিটিং করতে চান অবশ্যই আপনাকে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের আঠারো যে কোনো একটি speaker চুজ করতে হবে। আপনি যদি সর্বনিম্ন যদি আপনি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের আঠারো speaker চুজ করেন, সেক্ষেত্রে আপনি সিঙ্গেল স্পাইডারের আপনার ভয়ের speaker আছে, পিডি speaker আছে, ঠিক আছে, আপনার sound king এর speaker আছে। আপনি এই স্পিকারগুলো দেখতে পারেন আর সেভের, সেগুলো সিঙ্গেল স্পাইডার এবং কি পনেরো থেকে ষোলো হাজার টাকা বাজেটের মধ্যে এগুলো পাওয়া যায়। আর দ্বিতীয়ত সব থেকে বেশি ভালো হয় কোনটা, আপনি যেহেতু এত টাকা বাজেট করে এই বক্সটা তৈরি করতেছেন, সেক্ষেত্রে আমি মনে করি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের আঠারো যে স্পিকারগুলো আছে সেগুলো ডবল স্পাইডারের। তো এই স্পিকারগুলো আমি ইউজ করার জন্য বেশি সাজেস্টেড করতেছি, যেহেতু এগুলোতে ব্যাস কোয়ালিটি একটু বেশি আসবে। আর থান্ডার পার্ট মানে হচ্ছে বিজলির মতো sound, আপনি এটাতে বেটার কোয়ালিটি একটা sound বের করতে পারবেন। আর এই যে বক্সটা আপনি দেখতেছেন, যেটা আপনি বলছেন যে বক্সটাতে আমি যে একটা থ্রি থ্রি হাই ব্যবহার করবো, একটা ফোর ফোর হাই ব্যবহার করবো, এটা কি কোম্পানির ব্যবহার করব? আসলে এইগুলো বাংলাদেশে হাই ফোর ফোর বা থ্রি থ্রি যেগুলো আসে এগুলো কোম্পানি ধরে কোনোটাই আসে না, এগুলো চাইনিজ প্রোডাক্ট। তবে আপনাকে আমি একটা জিনিস বলতে পারি, কিছু শপ আছে যেগুলো হয়তো আপনারা চেনেন, যেগুলোতে অনলি অরিজিনাল মালই বিক্রি করা হয়। তো সেগুলো সব থেকে আপনি একটা থ্রি থ্রি একটা ফোর ফোর হাই কিনলে অবশ্যই সব থেকে বেটার পাবেন। তারা কখনো আপনাকে ঠকাবে না, তাদের কাজই হচ্ছে সবসময় অরিজিনাল মাল, মানে যে কাস্টমারকে সেল করা। তো আপনি সেখান থেকে একটা থ্রি থ্রি একটা ফোর ফোর হাই নেবেন। আর এই যে টোটাল যে বক্সটা, যে প্যাকেজটা আপনি যে তৈরি করলেন, এটার ক্ষেত্রে আপনি একটা ক্রস ওভার ইউজ করবেন। সেই ক্রস ওভারটার নামটা আমি এখানে বলতে পারতেছি না, তার কারণ হচ্ছে এখানে অনেক ব্র্যান্ড ভ্যালু এখানে অনেক প্রবলেম ফেস করবে। তবে আপনাকে আমি বলতেছি এমন ক্রস ওভার ইউজ করবেন হাই কোয়ালিটি, যেটার ভিতরে হাই লাইন আছে দুইটা, আর অন্য অন্য স্পিকারের মধ্যে দুইটা স্পিকারের লাইন, একটা হলো ইনপুট লাইন, ঠিক আছে। টোটাল আপনাকে এখানে পাঁচটা লাইন থাকবে। আমরা নর্মালি যে ফোর রেঞ্জের বক্সগুলো দেখি সেক্ষেত্রে চারটা থাকে, একটা ইনপুট, একটা হাই লাইন, দুইটি স্পিকারের লাইন। আর এখানে থাকবে দুইটি স্পিকারের লাইন, দুইটা হাই লাইন, একটা ইনপুটের লাইন। তো এই ধরনের সব থেকে ভালো কোয়ালিটির যে ক্রস ওভারটা আছে, দাম নয় দশ হাজার টাকা যাই হোক, সেই ক্রস ওভারটা ইউজ করবেন, দেখবেন টোটালি মারাত্মক লেভেলের একটা sound কোয়ালিটি পাচ্ছে। আর আমি আপনাকে যে হিসাবটা দিলাম এই হিসাব অনুযায়ী যদি আপনি বক্সটা যদি ফিটিং করতে পারেন, বিশেষ করে আপনি এটাতে সেন্সিটিভিটি যে আছে না, একটা বক্সের সেন্সিটিভিটি, সাউন্ডের রেঞ্জ, মানে যে যত সেন্সিটিভিটি বেশি হবে তত সাউন্ডের রেঞ্জটা দূর পর্যন্ত যাবে। তো এই বক্সটার সেন্সিটিভিটি খুবই হাই থাকবে, বিশেষ করে আপনি ডিবি মেনটেনেন্স করে এটা চালাইতে পারবেন। বিশেষ করে আপনি যদি হাই পাওয়ারের কোনো এমপ্লিফায়ারে যদি প্রেসার দেন, এটা ডিবি মানে ডিবি মানে sound ক্লিয়ারিং একটা অংশ। আপনি যতই sound দিবেন যতই sound দিবেন তারপরে আপনার সাউন্ডটা ক্লাসিক অবস্থায় থাকবে এবং কি অনেক সুন্দর বেস্ট কোয়ালিটি দিবে, অনেক মানে ভাইব্রেশন হবে। এটা হচ্ছে একটা ডিবি। আর ডিবি যদি ছেড়ে দেয় বা ওভার হয়ে যায় সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার ব্যাস ফেটে গেছে, sound কোয়ালিটি ভালো হচ্ছে না, এটা ডিবির একটা অংশ। আর সেন্সিটিভিটি মানে হচ্ছে আপনার সাউন্ডটা দূরে পৌঁছায় দিবে। একটা স্পিকারেরও সেন্সিটিভিটি আছে, একটা হাইয়েরও সেন্সিটিভিটি আছে, ঠিক আছে। তো এগুলো যখন বেশি হবে তখন আপনার সাউন্ডটা দূর পর্যন্ত যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সবাই খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।